শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব খুব ভালো আছেন। আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর অনেক দিন পর আজকে আবার আমি আমার একটু কথাটা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মাঝে মাঝে এখন একদমই সময় পাই না, বেবিকে নিয়ে থাকি, সেই জন্য কথা বলার টাইমই পাই না, ভিডিওই ঠিকঠাক করে উঠতে পারি না, তো আর কথা, তো সেই জন্যে মিউজিক দিই। আর হচ্ছে যদি ভালো লাগে তাহলে একটু পাশে থাকবেন আর মানিয়ে নেবেন বন্ধু মনে করে। তার কারণ এখন সত্যি কথা বলতে ছোট বেবি এতটাই, আর বাড়ির সমস্ত কাজ একার সংসার একলা হাতে, সেই কারণে আর ঘুমিয়ে বেশিরভাগ ধরুন যখন ও ঘুমোই তখনই আমি হয়তো ভিডিওগুলো এডিট করি। আর এই সময় যদি আমি কথা দিই তাহলে ও ঘুম থেকে উঠে পড়বে বা ঘুম ভেঙে যাবে বা নানান সমস্যা হবে। আর এত ছোট বেবি অন্য কোথাও রেখেও আমি হচ্ছে কথাগুলো অ্যাড করতে পারবো না, তার কারণ সবারই সংসারে কাজ আছে। আমার সোনাইকে কারোর কাছে দিয়ে এতক্ষণ ধরে কথা এডিট করার মতন সময় আমার কাছে না। আর এটা তো একদিনের ব্যাপার না, দৈনন্দিন জীবনে আমাদের প্রতিদিনের ব্যাপার। তো সেই জন্য আমি এখন কথাটা অ্যাড করতে পারি না। আর প্রতিদিনই আমার সোনাইকে নিয়ে যখন ও আমার ঘুমোয় বা আমার পাশে থাকে, আমি কোলে নিয়ে ওকে থাকি, তখন আমি এইগুলো ভিডিওগুলো এডিট করি। আর এই সময় যদি কথা বলি তাহলে ওর ঘুমটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য এখন নতুনভাবে আমি মিউজিক দেওয়ার চেষ্টা করি। তোমাদেরকে সব কথাটাই এই একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। এই কারণে আমি কথা আজকাল দিতে পারি না, মিউজিক দিই। তবে মাঝে মাঝে একটু চেষ্টা করব কথা বলার, কারণ আমার ভীষণ ভালো লাগে তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করতে। আর আমি আজকে থেকে না বহুদিন ধরেই ভিডিও করি, তো এখনও দেখো আমি কথাটা অনেক আস্তে বলছি, কারণ এখনও ঘুমোচ্ছে। আর এখন রাত্রিবেলা আমি কথাগুলো অ্যাড করছি, আর ভিডিওটা আমি দুপুরবেলা করে রেখেছিলাম। তো সেই জন্য আর কি বন্ধুরা, এখন আমি নতুনভাবে আর কথা টথা দিচ্ছি না, শুধু গানের দ্বারাই তোমাদের সাথে আর কি নিয়ে আসছি। তো আজকে অনেক দিন পর ভাবলাম একটু তোমাদের সঙ্গে এই কথাটা বলে দেওয়া যাক যে কেন আমি গানের মধ্যে আর কি দিই। তো চলো ওইদিকে রান্নাঘর, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘর একটু ঝুল টুল হয় না, তো বাইরে দিয়ে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম। তারপর একটু রান্নার বাসন বেরিয়েছিল, এগুলো মাজা ঘষা করে এখন এই যে চলে আসলাম। এটা আগের দিনের ভিডিও ছিল এতক্ষণ যেটা দেখছিলেন, আর এটা পরের দিনের ভিডিওটা একসাথে মানে অ্যাড করে দিলাম। তো সেই জন্য ছোট্ট বেবিকে নিয়ে বোঝোই তো যা প্রত্যেকটা সংসারে কত কাজ থাকে, আর সেখানে এটুকুনি নিয়ে কী করেই বা করব। তারপর শ্বশুরমশাই শাশুড়ি মা নেই, পুরোটাই আমার একলা হাতে, সেই জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো আর সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা চ্যানেলটার, আর অন্য কেউ দেখার সুযোগ করে দিও তোমরা। তো এই যে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি আর এরপর রান্নাও করে নেব। ইদানিং একটু সাদা তেলে করছি, বাড়ির সর্ষের তেল মানে আমাদের জমিরই সর্ষের তেলে সারা বছর রান্না করে এসেছি যবে থেকে বিয়ে হয়েছে। তো এই সময়টা না সর্ষেটা শেষ হয়ে যায়, আর সারা বছর সর্ষের তেল হওয়ার পরে লাস্টে এই যে ঠিক এই অঘ্রাণ মাসটার দিকে শেষ হয়ে যায়, আবার কি নতুন সর্ষে উঠেই যায় কয়েক মাস পর, তাই জন্য চিন্তা হয় না। তবে এবারে সর্ষে আমরা লাগাইনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি টিষ্টি হয়েছিল কয়েক দিন আগে, যে সময় সর্ষে লাগানোর সময় সেই সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছে এই পুজোর আগের সময়টা। আর আমাদের বাড়িতে মানে আমার কাকা শ্বশুররা লাগিয়েছিলেন, তাদেরও এরকম অনেকবার সর্ষে হয়েছে, মরে গেছে, আবার নতুন করে লাগিয়েছে, আবার অনেক মানে আর কি এবারে মানে ভালো মন্দের মধ্যে দিয়ে গেছে, বিশেষ করে মন্দের মধ্যে দিয়েই গেছে। তো আমি দেখো আমার ভীষণ ভালো লাগে ওল দিয়ে রান্না করলাম মাছটা, একবার খেয়ে দেখবেন। অনেক সময় মাটির আলু দিয়েও অনেকে জ্যান্ত মাছ বা ছোটো ছোটো বেলে মাছ অনেক রকম খাওয়া যায়। তো আমার কাছে মাটির আলু ইচ্ছা করলেও আর কি খেতে পারলাম না, কারণ এখন আর সত্যি কথা বলতে আগে যেরকম দেখা যেত এখন সেভাবে সচরাচর দেখতে পাই না, ওই দোকান থেকে কিনে খাওয়া। আগে কিন্তু বাড়িতে গাছ ছিল। তো এটা আমাদের বাড়িরই ওল, বিরাট বড় একটা ওল হয়েছিল, এরকম একটা না অনেক কটাই হয়েছে। তো এটা আমি আর কি দিদিভাই তুলেছিল সেখান থেকে কি মন হলো যে একটু ওল দিয়ে করে দেখি। তো বেশি মশলা দিইনি, কিন্তু আদা জিরে লঙ্কা আর ওল, মানে তোমরা তো দেখলেই রান্নাটা দেখালাম। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে রান্নাঘর। আমি রান্নাঘরে এই যে রান্নার একটা আমাদের মিটকেস আছে, আমার শাশুড়ি মা এখানেই রাখতেন, আর সেই মাফিকভাবেই আমি মানে তার যেগুলো বলে গেছিলেন বা যা করেছে সেইগুলোই অনুসরণ করে চলার চেষ্টা করি। এই রান্নাঘরে আমার ফ্রিজ থাকে, এখানে এই যে মিট কেসের ওপরে বাসনের র্যাক ওগুলো রাখি, আর খাবারগুলো সব মিট কেসে থাকে। আমাদের কিন্তু রান্নাঘরে বিড়াল টিড়াল ঢোকার কোনো ভয় নেই, কারণ হচ্ছে যে জানলাগুলো আছে আমি ওখানে না নেট দিয়ে দিয়েছি, পাখি বিড়াল ঢোকে না, কিন্তু তাও তো বলা যায় না, তাই খাবারগুলো সেফটিভাবে মিট কেসেই রাখি। এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে ঘরে ঢুকলাম, ঘরের কয়েকটা কাজ বাকি আছে, আর এরপর স্নান সেরে পুজো সেরে নেবো। এই যে মানে ঘরের মধ্যেও কিছু জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আর বাদ বাকি ওখানে নিয়েছি, কারণ এখন তো ভালো রোদ্দুর বেরিয়েছে, প্রতিদিনই বেরোচ্ছে, তো শুকাতে দিয়ে দিচ্ছি সোনাইয়ের জামা কাপড়, আর তার মধ্যে দুই এক দু একটা যে ভেজা জামা কাপড় থাকে সেগুলো হচ্ছে, বা দুধের কাপড় টাপড় সেগুলো যে বাইরের দড়িটায় মেলে দিই। আর সন্ধেবেলাও নিয়ে আসলো মোমো, তবে এই মোমোটা খুব একটা ভালো লাগেনি, এর আগেরটা ভালো লাগছিল। এটা চিকেন মোমোই ছিল। আর এইভাবেই এখন সন্ধেটা আজকে সময়টা এইভাবেই কাটিয়ে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই।